পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোল ডিজেল কিনছে সে একশো টাকার কাছে, আর রহমত চাচাও কিন্তু পেট্রোল কিনছে একশো টাকার কাছে। তাহলে হিন্দুকে উদ্ধার কি হলো ভাই? অমৃতা রায় মহাশয় আজকে ভোটে দাঁড়িয়ে অনেক কথা বলছেন, আমি তার উদ্দেশ্যে একটু জানতে চাই, দশ বছরে কটা হিন্দুকে উদ্ধার করেছেন আর কি করেছেন? শক্তিশালী ভারত কিভাবে করেছেন? প্রতিনিয়ত চাইনা আমাদের বর্ডারে ঢুকে যাচ্ছে, আমাদের দেশে ঢুকে যাচ্ছে, তাকে আটকাতে পারছেন না। এখন শক্তিশালী ভারতের আপনি বলছেন। এরা বকলমে দেশটাকে কর্পোরেটদের হাতে তুলে দিতে চাইছে। এখানে যারা উপস্থিত আছেন, এলআইসি অনেকে করে অনেকে করে না, কিন্তু এলআইসি যারা হোল্ডার তাদের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট আমার হিন্দু সমাজের মানুষজন, টু পার্সেন্ট খুব বেশি হলে মুসলিম সমাজ। তো এলআইসি উনিশশো ছাপ্পান্ন সালে পাঁচ কোটি টাকা ইনভেস্ট করে তৈরি হয়েছিল, আজকে প্রায় তিরিশ হাজার কোটি টাকার প্রপার্টি এলআইসির। আপনারা বলুন, এই তিরিশ হাজার কোটি টাকার মধ্যে দু পার্সেন্ট বাদ দিলে ম্যাক্সিমামটা কোন সমাজের মানুষের? আমার হিন্দু সমাজের মানুষের। সেই এলআইসি শেয়ার এখন বিক্রি হতে চলেছে। ক্ষতি কাদের হবে? যদি ক্ষতি হয় আগামী দিনে হিন্দু ভাইদের বেশি হবে না? হিন্দুকে বাঁচাতে এসে হিন্দু ভাইকে ক্ষতি করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের হাতে মোবাইল আছে, রেকর্ড করছেন। আমি যদি ভুল বলি শুভেন্দু অধিকারী মহাশয়কে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে। আমি যদি ভুল বলি দিলীপ ঘোষ মহাশয়কে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে। আমি যদি ভুল বলি কৃষ্ণনগরের বিজেপি যিনি প্রার্থী হয়েছেন সেই ভদ্র মহিলা মহাশয়কে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে। হিন্দুকে বাঁচাবার নাম করে এসে অমিত শাহজির ছেলের ব্যবসায় পনেরো হাজার গুণ বৃদ্ধি পেল, আর আমার পাড়ার হিন্দু মায়ের, হিন্দু বোনের, হিন্দু বাপের যে ব্যবসাতে তলনিতে চলে যাচ্ছে। আমার পাড়ার আমার হিন্দু বাপ মা উপকৃত হলো না। আর একটা দায়িত্ব নিয়ে বলছি, দেশ স্বাধীনের পর থেকে যতটা না ক্ষতিগ্রস্ত হয়েছিল হিন্দু বাপ মায়েরা, পরিবারের লোকজন, এই দু হাজার চোদ্দ থেকে এই দু হাজার চব্বিশ, এই দশ বছরে তার থেকে বেশি ক্ষতি হয়েছে এই বিজেপি সরকারের আমলে। ঠিক একটু এগিয়ে চলে আসুন আমাদের রাজ্যে। দু হাজার এগারো সালের আগে এই কল্লোল বাবুদের সরকার, এই মহুয়া মিত্র মহাশয়দের সরকার রাস্তাঘাটে দাঁড়িয়ে সাচার কমিটির সুপারিশগুলো দেখিয়ে, সাচার কমিটির রিপোর্ট গুলো দেখিয়ে, এই মুসলমানদের চাকরি নয়, মুসলমানদের শিক্ষা নয়, ওয়াকফ প্রপার্টি বেহাত হয়ে যাচ্ছে, এই করে দেবো সেই করে দেবো, ও সাচার কমিটি যে সুপারিশগুলো আছে সব বাস্তবায়ন করে দেবো, মুসলমানরা বিপদে আছে, আমাকে ভোট দাও, আমি মুসলমানদেরকে বিপদ থেকে উদ্ধার করব বলে চারিদিকে বলেনি। দু হাজার এগারো সালের আগে মুসলিম সমাজের মানুষরা ভাবলেন এবার হয়তো কেউ রক্ষাকর্তা এসেছে, হয়তো এবার মুসলমানরা বাঁচবে, চাকরিতে বেড়ে যাবে, শিক্ষাতে মুসলমানদের লাভ হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, একটু তথ্য তুলে দেখুন, দু হাজার এগারো সালের আগে সরকারি চাকরিতে পশ্চিমবাংলা সরকারের চাকরি একশো জন থাকলে চারজন মুসলিমের উপস্থিতি ছিল। আর দিদিমণি এই তেরো বছরে মুসলমানদেরকে এত ভালোবেসেছে, মুসলমানদেরকে বিপদ থেকে এত উদ্ধার করেছে, সেই চার থেকে নামিয়ে একের নিচে নামিয়ে দিয়েছে। বলছে মুসলমানদের চাকরি করতে কত কষ্ট করতে হবে না, এত কষ্ট কেন করবে মুসলমানরা, চাকরি করবে কেন? ওই তো হাজার টাকা দিয়ে দিচ্ছে মায়েদেরকে, ওদের চলে যাবে সংসার। উল্টে কি দিল? স্কুল করে দেবে বলেছিল, শিক্ষা প্রতিষ্ঠান করে দেবে বলেছিল, ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করে দেবে বলেছিল, কিছুই পেলাম না। এখানে যারা মুসলিম সমাজের আছেন, একজন হাত তুলে বলুন যে আপনার বুথে এই বা তেরো বছরের সরকারে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে। বলে বলবেন ভাই, আমার মন রাখার জন্য বলবেন না। হয়েছে হয়নি, কিন্তু আমি একটা যে কথা কোন বলবো সকলে সহমত হবে। এই তেরো বছরের সরকার মুসলিম এলাকাতে, দলিত এলাকাতে, আদিবাসী এলাকাতে নতুন কোন শিক্ষা প্রতিষ্ঠান দেয়নি। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, যেখানে দলিত সমাজের মানুষেরা বেশি থাকে।